আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ। তো আজকের ভিডিওটি হচ্ছে, আপনারা যারা সকল ধরনের সিম roaming করেছেন, সিম roaming করার পর আপনারা ডাটা ব্যবহার করতে পারছেন না, আপনাদের ডাটা অন হইতেছে না। আবার অনেকে প্যাক কিনেন, তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনার প্যাক কেনার পরও ডাটা ব্যবহার করতে পারছেন না। আজকে ভিডিওটি তাদের জন্য। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সকল প্রকার সিম roaming করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সিম বিদেশে বন্ধ অবস্থায় থাকলেও roaming করতে পারবেন বা দেশে থাকলেও roaming করতে পারবেন।
তো এখন ফোনের সেটিংয়ে চলে যাচ্ছি, কিভাবে সেটিংটা করবেন। ফোনের সেটিংয়ে আসার পর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাবেন, এখানে কানেকশন, কানেকশনে যাবেন। কানেকশনে যাওয়ার পর এরপর আপনারা মোবাইল নেটওয়ার্কে যাবেন। মোবাইল নেটওয়ার্কে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডাটা roaming. তো ডাটা roaming এখানে অনেকের ফোনে এটা বন্ধ থাকে, এরকম অফ থাকে। তো এটা অফ থাকলে আপনারা এখানে বাটনে চাপ দিয়ে এটা অন করে দেবেন। এক এক ফোনে এক এক সিস্টেম, একটু চেক দিয়ে ভালোভাবে দেখে এটা করে নেবেন। এটা অন থাকলে আপনার ফোনের ডাটাটা চলবে আপনার roaming সিমের, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না, ডাটা অন হয়ে যাবে। আবার অনেকেই অনেক প্যাক কিনে থাকে, তো আমি ওইগুলা দেখিয়ে দিচ্ছি। এর জন্য প্রথমে চলে যাব মাই জিপিতে। এখানে আসার পর স্ক্রল ডাউন করে নিচে আসবো, সিমোর এখানে ক্লিক করব। এরপর এখন Bangla টাকায়ও আপনারা roaming ব্যালেন্স কিনতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর। তো এই প্যাকটা আমি বোঝানোর জন্য আর কি দেখাইতেছি। অনেকেই আপনারা সৌদি আরবে আছেন, অনেকেই ভুলেও এই প্যাকটা আপনারা কিনে ফেলতে পারেন পনেরোশো টাকা দিয়ে। কেনার পরে আপনারা ভাববেন যে এই প্যাক দিয়েও সৌদি আরব চলবে, কিন্তু মূলত এই প্যাকটা আপনার থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর চলবে, এই তিনটা দেশে চলবে। তো আপনারা যদি সৌদি আরবের জন্য কিনেন তো সেক্ষেত্রে তো ডাটা ইউজ করতেই পারবেন না। এর জন্য সবসময় যে প্যাকটা কিনবেন একবার থেকে দুবার চেক দিয়ে ভালোভাবে তারপরে দেখে কিনবেন। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন এই বান্ডিলটি সৌদি আরবে ব্যবহার করতে পারবেন। আবার এই যে এখানে এই বান্ডিলটি দেখতে পাচ্ছেন, এই বান্ডিলটি তেষট্টি কান্ট্রিতে ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে তেষট্টি লেখা। তো এগুলা দেখে সঠিকভাবে প্যাকটা কিনবেন, তো সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না, ব্যবহার করতে পারবেন সঠিকভাবে। আর যারা সিম roaming করেছেন, আপনাদের roaming সিমে নেটওয়ার্ক আসতেছে না বা নেটওয়ার্ক পাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা আমার আরেকটি ভিডিও আছে, সেটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, ওই ভিডিওটি দেখে আপনারা roaming setting করে নিতে পারবেন। তো সেই ভিডিওটি আপনারা দেখে আসবেন।
আর হলো আপনারা প্রবাস থেকে বিকাশ, নগদ এই অ্যাপসগুলো ব্যবহার করার জন্য সার্ভার ভিপিএন লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।